আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুইটা বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন। গাড়ি দুইটা, একটা হচ্ছে নিউ মডেল 2002 সালের লাস্ট মডেল, এবং এটা হচ্ছে নিউ মডেলের আগেরটা গোল হেডলাইট যেটা মডেল। এটা আপনারা সহজ ভাষায় যদি বলি, এটা চেনেন হচ্ছে rpm model বললে চারকোনা হেডলাইট, আর এটা হচ্ছে গোল হেডলাইট। এটা হচ্ছে আগের যে মডেলটা, মানে 2001 আর 2 আপনার হচ্ছে নিউ মডেল, আর তার আগেরগুলো হচ্ছে ওল্ড মডেল বলে চেনেন আপনারা। এটার হচ্ছে যে এই সাইডে হচ্ছে চাবি, আর ওইটা হচ্ছে মাঝখানে চাবি, এবং দুইটা মিটার, একটা আরপিএম মিটার, একটা কিলোমিটার। এই হচ্ছে এর পার্থক্য আরপিএম মডেল এবং কিলোমিটার হচ্ছে আরপিএম মডেল এবং হচ্ছে গোল হেডলাইট মডেলের। তো এটার আবার হচ্ছে চার কোনা হেডলাইটের সাথে চার কোনা হচ্ছে সিগন্যাল লাইট থাকে, আর এটা হচ্ছে গোল হেডলাইটের সাথে গোল সিগন্যাল লাইট থাকে। তাছাড়া গাড়ির ইঞ্জিন টিঞ্জিন পার্টসপত্র যা আছে সব কিছুই কিন্তু সেম, এতটুকুই শুধু ডিস্টেন্স এই গাড়িগুলোর, এবং এর হচ্ছে মিটার শেড থাকে। তো এটা হচ্ছে নিউ মডেল বলে। তো এই গাড়িগুলোর আপনার ভিডিও সহ দাম সহ আপনাদের সাথে আলোচনা করবো। ভিডিওতে আমার সাথে থাকেন। আর আমার চ্যানেলের নাম তো আপনারা অলরেডি জেনে ফেলেছেন, তারপরে বলেই Faisal motor vlog BD. Subscribe তো চেয়ে পাওয়া যায় না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না। তো গাড়ি দুটো আপনাদেরকে একটু ইয়ে করবো, বলবো। তার আগে আমাদের ঠিকানা একটু বলি, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা উপজেলা আর কি। এটা হচ্ছে বাস টার্মিনাল, এটা যে গেট, এবং আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস আছে এই তিনতলা যে বিল্ডিংটি এইটি। এবং ব্যাক ঘুরিয়ে হচ্ছে ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন থেকে নামবেন, নেমে 1 মিনিট হাঁটলে হেঁটে আসবেন, হেঁটে এসে সামনে যে ট্রেন স্টেশন। তো দুটা বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এখানে দুইটা বাইকে কিন্তু খুবই সুন্দর ইঞ্জিন ফুল কমপ্লিট করা, এবং RX 100-এর মোটামুটি সব পার্টস আমার কাছে আছে। আমি ঘরে শুধু কাজ করি হচ্ছে RX 115 এবং RX 100-এর, এর বাইরে আমি কোনো কাজ করি না। সো যারা মডিফাই করতে চান মডিফাই নিতে পারেন, এবং আরও বাইক যা এই ভিডিওতে আমি তো দুইটা গাড়ি ভিডিও করছি, এগুলা করতেছি না, এগুলো আপনারা যদি চান এগুলো আপনারা নিতে পারেন। আপনারা সবগুলা ভিডিওতে দেখাচ্ছি, আপনারা জানাইতে পারেন। এবং এগুলা কাজের গাড়ি, এগুলো এখনও হাত দিইনি গাড়িতে। এবং পালসার আছে দুটা, আর এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলো আছে, এগুলো চাইলে আপনারা হচ্ছে নিতে পারেন। আর আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার, এবং আমি আছি আপনার সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে আপনারা চলে আসবেন, ফোন দিয়ে আপনারা জেনে নেবেন কীভাবে কি আসবেন না আসবেন। এবং আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর একটা গাড়ির কাজ চলছে, এটাও নিউ মডেল হবে, সিলভার কালার হবে। তো এই যে সামনে আপনাদের গাড়িটি দেখছেন, এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার, ব্লু কালারের, এটা ঢাকা মেট্রো নাম্বার। গাড়িটির ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ রাত্রে প্রায় সন্ধ্যার পর পর আর কি, মাগরিবের নামাজের পর পর আর কি। এবং এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ব্লু কালারের। তো আস্তে আস্তে আপনার নেভি ব্লু কালার, কীভাবে বলবো, sky blue colour, sorry sky blue colour. গাড়ি দুটাই কমপ্লিট, ইঞ্জিন টিঞ্জিন একবারে কড়া ইঞ্জিন দুটাই। আপনাদের একটু সাউন্ড আপনাদের শোনাবো। এই হচ্ছে আপনাদের গাড়িটির ফুল ইঞ্জিন আমার হাতে কমপ্লিট করা, connecting, bearing, ring piston, clutch বক্সের কাজ, আরপিএম মিটার, কিলোমিটার সব কিছু রানিং, এবং সিগন্যাল থেকে শুরু, লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু রানিং। হেডলাইট টাইট যা আছে, হ্যাঁ এই যে হেডলাইট টাইট যা আছে সব কিছু কিন্তু, এবং আলো কিন্তু মোটামুটি ভালো। তা আমি চাই আমার হাতের থেকে গাড়ি এবারে কমপ্লিট করে যাব, কমপ্লিট করে দেওয়ার জন্য। গাড়িটি অসাধারণ কিন্তু সাউন্ড হয়েছে। আর এই গাড়িটি হচ্ছে 95% পার্টস গাড়ির সাথেকার অরিজিনাল, যেমন লেগ গার্ড, তারপরে আপনার হচ্ছে কেরিয়ার, মাঠ গার্ড, সামনে মাঠ গার্ড, পিছনে মাঠ গার্ড, কেরিয়ার, তারপরে হচ্ছে শাড়ি গার্ড, তারপরে আপনার হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল সাইলেন্সার পাইপ, তারপরে আপনার গাড়ির সাথেকার হচ্ছে কার্বোরেটর, টুল বক্স, আর সামনের রিম, পেছনের রিম, ঠিক আছে। তারপরে এই যে এটা দিচ্ছি, তাও হচ্ছে আপনার স্কটের দিছি। আর সামনে যে পেছনে যে সকেট বাম্পার দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল, এবং গাড়ির সাথে দুটা রিম হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল। আর আপনার হচ্ছে আরপিএম কিলোমিটার দুটা রানিং করা। তারপরে গাড়ি ফুল কাজ কমপ্লিট করা, একবারে ক্যাপ থেকে শুরু করে সব কিছু দিয়ে, চারটে সিগন্যাল লাইট সুইচ কোম্পানির নতুন লাগানো। তারপরে আপনার যে লগোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন দেওয়া, কারণ ওগুলো অনেক দিন হয়ে গেলে পরে ক্ষয়ে যায়, যার কারণে এগুলো নতুন দিয়ে একটু সৌন্দর্য বাড়ানো হয় আর কি। আর এই কিলোমিটার কিন্তু রানিং করা এবং কোনো ফলস নেই গাড়ি, কিলোমিটার বলেন আরপিএম বলেন কোনো প্রকার কোনো ফলস এগুলাতে আর কি নেই। আর এই গাড়িতে আপনার হচ্ছে কোনো কাজ, একটি টাকার কোনো কাজ আপনাদের করা লাগবে না ইনশাল্লাহ। আমি সব কিছু করে আপনাদের হাতে দিয়েছি। আর গাড়িটার দাম রাখছি হচ্ছে 1,05,000 টাকা। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আসলে এটা অরিজিনাল গেট আপের সাজানো গাড়ি না, এটা অরিজিনাল গেট আপের অরিজিনাল পার্টস দিয়ে করা, এবং পার্টস আছে, এবং হচ্ছে মিটার টিটার যা আছে সব অরিজিনাল এবং রানিং। আর গাড়ি একবারে সর্বশেষ মডেল, একবারে সর্বশেষ 2000 মানে 2 সালের মডেল। এই যে চিকন চুরি যেটা, এটা হচ্ছে আপনার সর্বশেষ মডেল, এই যে ডাম্পারে যে চিকন চুরি। এবং গাড়িটি ফুল কাজ কমপ্লিট করা। তারপরে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটু কম প্রাইসে হবে। এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার দিয়ে গাড়িটি করা আছে। গাড়িটি গোল হেডলাইটের যে মডেল, এই গোল হেডলাইটে যে সামনের মাঠগার্ড দেখছেন, এরও পেছনের রিম সামনের রিম দুটো অরিজিনাল, 3 রডের লেগ গার্ড দেওয়া আছে এই গাড়িটাই। এবং এই গাড়িটা হচ্ছে ইঞ্জিনের দুইটা cover, clutch cover, magnet cover এবং হেড ক্রোম করা আছে। আর হচ্ছে যে টাঙ্কি যে দেখতে পাচ্ছেন, অনেকে পছন্দ করেন একটু unique colour, round sticker, sky blue কালারের হবে, মানে এটা ব্লু কালারেরই এটা হালকা স্কাই ব্লু টাইপ করে আপনার হচ্ছে ইয়ে করা। এবং এটা কিন্তু 86 মডেলের যে ইন্ডিয়ান যে 86 মডেলে কিন্তু এরকমের কালারই থাকতো গাড়িতে। এবং এই গাড়িতেও আপনার প্রায় সবই প্রায় অরিজিনালই আছে। তার মধ্যে এই যে এটা হচ্ছে নিউ এবং সবচেয়ে ভালো মাস কোম্পানির দেওয়া। আর তারপরে আপনার হচ্ছে সিট বিট দেখতে পাচ্ছেন, গাড়ির কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। সব কিছু আর কি সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। এই গাড়িরও সাউন্ড কিন্তু অসাধারণ, আপনারা যদি একটু শোনাই, মানে দুটাই কোনো অংশে কোনো কম নাই, যার কানে যেটা শুনতে ভালো লাগবে সে সেইটা নিতে পারেন। তাহলে এটা হচ্ছে আপনার একবারে কড়কড়া সাউন্ড। এবং দেখেন এই গাড়িটার যারা হ্যান্ডেল টপ দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু স্মার্ট মডেলে থাকে না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে বলে দিয়ে দিচ্ছি। এবং ওয়ারিং কিন্তু ওটারও কমপ্লিট করা, প্লাস এটারও ওয়ারিং কমপ্লিট করা। আর মানে যার যেটা পছন্দ, অনেকে বলেন যে ভাই আমার শুধু গোল হেডলাইট পছন্দ, গোল হেডলাইট নেবো। অনেকে বলেন যে ভাই চারকোনা কিংবা নিউ মডেল পছন্দ, নিউ মডেল নেবেন। এবং এই গাড়িরও ফুল ইঞ্জিন কমপ্লিট করা, কানেক্টিং বিয়ারিং, রিং পিস্টন, clutch বক্সের কাজটা সব কিছু দিয়ে কমপ্লিট করা, ওয়ারিং সেট কমপ্লিট করা, মোবাইল পাম্প এটারও জেনুইন, ওটারও জেনুইন আছে। মোবাইল পাম্প হয়, আর পাম্প যদি না হয় তাহলে পরে এই গাড়িগুলো আর ভালো থাকবে না। এই গাড়িটারও আপনার হচ্ছে গাড়ির সাথেকার অরিজিনাল শাড়ি গার্ড আছে এবং সামনের পেছনের রিং, সামনের রিং পেছনের রিং দুটাই অরিজিনাল আছে, আর পেছনের মাঠগার্ড সহ। আর এই গাড়িটার হচ্ছে ঝিনাইদহ নাম্বার, আমাদের লোকাল নাম্বার। অনেক ভাই আমাকে কল দেন আমাদের এলাকার। সো এই গাড়িটা নিতে পারেন আপনারা, কাগজপত্র খুবই সুন্দর আছে এবং অনলাইন শো আছে কাগজের। আর এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার। ঢাকার ভাই যারা ঢাকার আশপাশ মানিকগঞ্জ যারা আছেন, অনেকে ফোন দিচ্ছেন, ইতিমধ্যে অনেকে ফোন দিয়েছেন যে ঢাকার নাম্বার প্লেটের গাড়ি আমাদের দরকার ভাই, ঢাকা নাম্বার প্লেট হওয়া লাগবে কনফার্ম, মানে 100% ঢাকার নাম্বার প্লেট হইলেই নিতাম। তো অনেকদিন পরে আসছে একটা হাতে, আপনারা নিতে পারেন। গাড়িটি ঢাকা নাম্বার প্লেট, 3 পাতা কাগজ, 3 পাতায় আছে, অনলাইন শো আছে। আমি কেনার সময় সতর্ক, অনলাইন শো থাকলে পরে আমি গাড়ি কিনি, না হইলে কিনি না। তো কাগজ 100% থাকা লাগবে। কাগজ যদি কোনো কারণে কোনোদিন কোনো কারণে ডুপ্লিকেসি হয় তাহলে আমি গাড়ি ব্যাক নিয়ে নেবো এবং গাড়ির সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো করে ফেলাবো, যত টাকা লস হয় হোক, কারণ মানুষ মাত্র ভুল হতেও পারে। তবে এক্সপিরিয়েন্স অনুযায়ী ইনশাল্লাহ ভুল হয় না আজ পর্যন্ত। আমার চোখে এখনো পর্যন্ত আমি ভুল করিনি ইনশাল্লাহ। আর অনেকে এই গাড়ি কাগজ বোঝে না, আমার কাছে ফোন দিয়ে ভাই এই গাড়িটা কাগজ নেন, এইটা আপনার হচ্ছে ভালো আছে, আমি অমুক জায়গায় থেকে কিনছি, তারাও এটারই ব্যবসা করে। যাই হোক, ঢাকাতে একজন কিনছে, ঢাকার থেকে, তারা গাড়ির ব্যবসা করে, অনেক বড় শোরুম তাদের, দেখা যাচ্ছে যে ওইখান থেকে কিনছে, কিন্তু কাগজ দুই পাতা দিছে, আর এক পাতা নেই। তো অনেকে বলে ভাই এটা দিয়ে চালানো যায়। তো আমার কাছে আপনার যদি বেচতেও হয় আপনার তিন পাট কাগজই থাকা লাগবে, তিন পাতা কাগজ বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন তিনটা তিনটায় থাকা লাগবে, আদারওয়াইজ আমার গাড়ি আমরা নিও নে, কিনিও না, বেশিও না। আর দেখেন আপনার যদি ভালো লাগে এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। ইনশাল্লাহ হালকা কিছু সম্মাননা আপনাদেরকে করা যাবে। দুইটাই গাড়ি, দুইটাই আপনার হচ্ছে একবারে ফুল কমপ্লিট করা। গাড়িটি ভিডিও করতে করতে আর একবারে সূর্যাস্ত নেমে রাত হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজড গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।